আরও কিছু ইলিশ আসছে আপনার 1599 কেজি, আগে ছিল 1999, এখন 1599-এ দিছি 1499। তিনটার প্যাকেটও আসছে, কয়েকদিন ছিল না, এখন আবার নতুন করে আসছে তিনটার প্যাকেটের। বাঘায় অরিজিনাল বাঘার কাটছি আমরা, বাঘায় 799 কিলো দিছি। আছে এখন একটা 1499, 1200 গ্রাম, খুব নাইস বোয়াল, সাদা বোয়াল যারা চান এটা আছে 849 করে কিলো, আগে 949 আসলে এখন 849 দিছি কিলো। ওয়াটনি মার্কেট প্রিয় বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের কিছু নতুন মাছ আসছে, ইলিশ বড় বড় আরও কিছু ইলিশ আসছে আপনার 1599 কেজি, আগে ছিল 1999, এখন 1599-এ দিছি। খুব মজার ইলিশ এটা। তারপরে আবার আসছে তিনটার প্যাকেট, অনেকে চাইছেন তিনটার প্যাকেট 1499, তিনটার প্যাকেটও আসছে, কয়েকদিন ছিল না, এখন আবার নতুন করে আসছে তিনটার প্যাকেটের ইলিশ। তারপরে দিয়ে আপনার বাঘাইর আছে, বাঘাইর অরিজিনাল বাঘাইর কাটছি আমরা, বাঘাইর 799 কিলো দিছি। বাঘাইর আছে, যা পিস পিস করা আছে, সব কিছু করা আছে। ইলিশ আছে এখন একটা 1499, 1200 গ্রাম, 1000 থেকে 1200 গ্রাম, একটা হইলো 1499। তারপরে সুন্দর বোয়াল আছে, বোয়াল আছে আমাদের এখানে, দেখেন কি সুন্দর বোয়াল, একদম প্যাকেট ফালাই দেখাইতেছি, কি সুন্দর, খুব নাইস বোয়াল, সাদা বোয়াল যারা চান এটা আছে 849 করে কিলো, আগে 949 আসলে এখন 849 দিছি কিলো। তারপরে আইর আছে, ভালো যারা আইর চান, ভালো আইর, ভালো আইরও আছে আপনার 1099 আছে আন্ডার 3 কেজি, আর 3 আপগুলো হইলো আপনার 1199 আইর। বড় বড় শীতল আসছে, আগে 699 ছিল, এখন 649 দিছি, আরও কমাই দিছি রেট, 649 করে কিলো বড় শীতল কিলো। 8 কিলো রু আছে 349 মাত্র, 349 কেজি। আর একটা রু আছে নিয়ার 2 কিলো, 2 2.5 কিলো, এইটা হলো 699, ইচ ওয়ান 699 দিছে, দুইটা হলো 1299, দুইটা নিলে 1299 পাইবেন। আমাদের ট্যাংরা, বড় ট্যাংরা যেটা গুলশা, অনেক গুলশা, কেউ ট্যাংরা কয়, কেউ গুলশা কয়, এইটা আছে 375 ইচ, তিনটার অফার আছে 999। খুব মজার ট্যাংরা, এটা আমি নিজে খাইছি, এটা আমি নিজে খাইছি, খুব ভালো, খুবই ভালো। তিনটা নিলে 999, তিনটা ব্লক হাফ দেওয়া আছে, ইচ ব্লক 3 পাউন্ড, 4 ব্লক হইলো 10 পাউন্ড মাত্র। পমফ্রেট পছন্দ করেন, সিলভার পমফ্রেটও আছে, গোল্ডেন পমফ্রেটও আছে, সেম দাম 649 প্যাকেট, আর দুই প্যাকেট হইলো আপনার 12 পাউন্ড মাত্র।
ছোটো ব্লকের মধ্যে আছে বিভিন্ন পাবদা আছে, তারপরে কাংলা আছে, আপনার বাসা আছে, সরপুঁটি আছে, নলা আছে, লাসো আছে, তারপরে বাটা মাছ আছে। খুব সুলভ মূল্যে আমরা দেশি, আপনারা আসি দেখেন। তারপরে এখানে আছে আপনার এই যে কাবাব টাবাব সব কিছু আছে, আইলে সব কিছুই পাইবেন ইনশাল্লাহ। 2 কেজির প্রন আছে 40, 50, এগুলা আমরা একেবারে বিশেষ 1299 মাত্র, আগে ছিল 1499, এটাও কমাই দিছি। 2 কেজির খুব সাইজ ভালো, খুব মজার। পরোটা সহ আছে স্ন্যাক্স আইটেম, যারা উইংস, নাগেট, বাইট সব আছে। এগুলা একদম খুব মজারটা, ভালো কোম্পানিটা আছে আমাদের এখানে আছে, আপনারা আসে দেখতে পারেন। ওরা আছে মাছের পাশাপাশি আছে মাছ, মাংস, চিকেন আছে, ভালো ফ্রেশ চিকেন, ভালো ভালো চিকেন আছে। তারপরে যেটাই চাইবেন এটা আমাদের বোঝা শেষ না। আবু ভাই আছে, হাঁস আছে, ডাক আছে, একটা 2600 গ্রাম, বড় ডাক 2600 গ্রাম আছে। তারপরে সবজি আছে, ফ্রেশ সবজি আছে, সকল আইটেম আছে আমাদের কাছে। কাঁচা মরিচ, খুব ভালো ভালো কাঁচা মরিচ হইতে এই যে গ্রিন টমেটো, কাঁচা টমেটো যেটা, এটা পাইবেন, করলা পাইবেন, আপনার ক্যাবেজ পাইবেন। ক্যাবেজ তিন রকম ক্যাবেজ আছে, শুধুমাত্র কলিফ্লাওয়ার আছে, এই যে টমেটো, ফ্রেশ টমেটো আছে, কলা আছে, উড়ি, দেশি উড়ি আছে, দেশি উড়ি, কাঁকরোল, পুঁই শাক, ফেফে, সব জাতের সবজি আছে আমাদের, ফ্রেশ আইলেই পাইবেন আপনারা।